আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি অনেকগুলো নুডলস একসাথে রান্না করে নিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ফার্স্ট টাইম এরকম অনেকগুলো নুডলস রান্না করতেছি। আসলে একসাথে রান্না করার ব্যালেন্সটা না এত সোজা না। আসলে আমি এখানে দশ প্যাকেট কোকাকোলা নুডলস নিছিলাম, কোকোলা। তো মানে একসাথে সেদ্ধ করতে পারিনি, আলাদা আলাদা করে সেদ্ধ করে নিছিলাম। তারপরে ভালো করে পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা, সয়া সস, টমেটো সস, কাঁচামরিচ, তার ডিমটা আগেই ভেজে রেখেছিলাম এবং চিকেন, যেটা চিকেন চাউমিন স্টাইলে রান্না করতেছিলাম আসলে। তো অনেকগুলা ছিল আসলে, আমি হ্যান্ডেল করতে পারিনি, তাই বেশি একটা মজা হয়নি। কিন্তু ড্রাগন নুডলসের থেকে হাজার গুণ এই নুডলস ভালো। আমি একবার ড্রাগন নুডলস এনে রান্না করছি, হায় রে হায়, একদম ভালো লাগেনি। তো এখানে আমি কিন্তু শসা, টমেটো, গাজর, সিম আমি এগুলোও দিছিলাম। তো এটা যদি অল্প করে রান্না করতাম আসলে মনে হয় অনেকটা টেস্টি হতো। আর ম্যাজিক মশলাটা ইউজ করা হয়নি, তাই হয়তো বা মজা হয়নি, জানি না। আর অনেকগুলো ছিল তো নাড়াচাড়া করতে অনেকটা কষ্ট হয়েছিল, তো এর জন্য আমি পারি নাই। তো যতটুকু হোক চেষ্টা করেছি আসলে মজা করে রান্না করার জন্য, বাকিটা আর কি করা না হলে। তো এখানে আমার মশলাটা কিন্তু দেখতে পাচ্ছেন কষানোটা হয়ে গেছিলো। আর আগে থেকে আমার সেদ্ধ করে রেখেছিলাম আমি নুডলসগুলো, তো সেগুলোকে এখনই আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে উঠিয়ে নেব। আর এই এই যে লুকটা, আমার তখন মশলাটা যখন আমি খেয়ে দেখছি তখন মশলা অনেক মজা হয়েছিল, বাট নুডলসটা দেওয়ার পর প্রপারলি মশলাটা ভালো করে অ্যাডজাস্টমেন্ট হওয়া না হওয়ার কারণে হয়তো বা এরকমটা হয়েছে। তো আমি কিন্তু আগে থেকে বলেছিলাম ডিম ভেজে রেখেছিলাম, সেইগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। এখানে প্রায় দুই কেজির মতো চিকেন ইউজ করা হয়েছিল। আসলে বয়েজিং দেওয়ার সময় আসলে কি বলবো, অনেক সময় হয় না বলা। তারপর যতটুকু চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে হবে। আর আমার অনেকগুলো ভিডিও করা থাকে, আমার না ভিডিও ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে যায় আসলে, বাচ্চা কাচ্চা আছে, তারপরে কেক বানাই, ভিডিও করে অনেক ভিডিও আমার গ্যালারিতে আছে যেগুলো আমার এডিটিং করা হয়নি, ভয়েসিং দেওয়া হয়নি, এজন্য আমার রেগুলারই ভিডিও ছাড়া হয় না। আসলে একটা পেজ খাড়া করতে হলে অনেকটা পরিশ্রম করতে হয়, যেটা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের সাংসারিক কাজ করতে হয়, এর জন্য হয়তো হবে না, জানি না, আল্লাহর বাকিটা আল্লাহ জানেন। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু পেজে ফ্যামিলি মেম্বার অনেক অনেক কজন হয়ে গেছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে ফলো দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর ছিল, বাট খেতে অতটা আমার কাছে ভালো লাগেনি। ঠান্ডা হওয়ার পর একটু ভালো লাগছিল, তো অনেকটা টেস্টি হতে পারতো, কিন্তু ড্রাগন নুডলসের থেকে অনেক ভালো আমি বলবো। আমাদের দেশি নুডলসগুলো অনেক ভালো। ড্রাগন মোটা অনেক বড়, দেখতে সুন্দর হলে খেতে মজা হয় না। তো মোটামুটি ভালোই লাগছিল।
আসলে প্রথমবারের জন্য হয়তো বা বেশি করে রান্না করছি, তাই ম্যানেজ করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।